এ তোলা আছে না বলো? দেখ আমার অবস্থা।
আস্তে আস্তে নিচে নামবে কতলি, এবার আসবে তুলি।
আর কলা কই আব্দুল্লাহ, তুই আবার খাইস না কিন্তু, দে আমিও দেবো। আব্দুল্লাহ কলা কই?
হলো আয়, এ কলা খাবি?
আব্দুল্লাহ দিকে গেছে। দে ও সাইলে দিবে।
আয়।
আব্দুল্লাহ
কি সুন্দর বসে রয়েছে।
বলো গাছ খুঁজতেছে আবার কোন মাথায় উঠবে। এই যে এ কলা খাবি?
ওই যে পাতা পাতা না
নামে না, আগের বারের হনুমান নামিয়ে গেছে।
ঘুমাইছে ঘুমাইছে। এ তুই তো নামবি। ঘুমাইছে। হ্যাঁ নামবি তো কই
এই যে হনুমান,
পানি খাইতে পারছিস না, পানি চামচ চামচ হইতে বাটি হইতে খাওয়া হইতে ওই প্রায় কাছাকাছি। তাই তো
ভালো।
আব্দুল্লাহ কোন জায়গায় দেখ, আব্দুল্লাহ কোন জায়গায় দেখ না, চল চল তাড়াতাড়ি।
সবাই হচ্ছে হনুমান দেখতেছে, আর আমি এই যে ফুল গাছের নিচে দাঁড়ায় আছি। আমার মানে চিন্তা হইতেছে ফুল গাছ নিয়ে, আর কোনো চিন্তা নাই।
আমার
এই যে
এ কাকু আয় নিচে ওই রে কলা, ওই যে কলা কলা কলা।
আয় খাবি?
হাত ব্যথা হয়ে গেছে, এরকম করতেছি দেখ হাত ব্যথা হয়ে গেছে।
এই যে আয় নাম।
হ্যাঁ আব্দুল্লাহ কলা দাও রে।
এ আব্দুল্লাহ দাদি
এ হ্যাঁ আব্দুল্লাহ এই জায়গায় নিয়ে আয়।
আয়। এ কলা খাবি? আরে মারে, ও আরো দাঁড়িয়ে আছে কি? এ কলা খাবি কাকু?
না
আব্দুল্লাহ ওকরা ফোন থাবা দিয়ে নিয়ে যায়।
আব্দুল্লাহ কলা ফোন থামা দেবে। আব্দুল্লাহ কাকা মাম্মা সব বানাইছে।
এ মাম্মা খাবি আমাদের করে
এই যে আ আ
এ এ মানু রে
দেখা যায় না গাছ তুলে।
এলে আজকে দাঁড়ানি এ চলে আজকে খেলবি খেলবি।
এই যে নাম,
এ এ এ টাকা আমাদের টাকা এ দা দা ধরলাম। এ
সবগুলা দেখা যায়।
ওই আগাইছিল কি, তারপর আব্দুল্লাহ পালাতে আইছে, এন আবার নিচে নাম।
আয় নাম,
ওই আগাইছিল।
এ পাথর,
এ কোলা ছিল যে আপনাকে বাড়িতে কাজ করলো না। এ বাবা রে,
এই যে চাচু।
এ বাবা, এ চাচা, এ কাকা, এ কাকা, এ এ এ টাকা দিকে নিচে নামলে না তুই নাম। তুই কম চিল্লা না মামনি রে, তোর চুল ঠিক কর।
কো
চুল
নামে নাই।
কিন্তু গোলা গোলা লাগতেছে।
এই সূর্য পড়ছে না, ও যেদিকে পড়ছে সেদিকে দেয় সূর্য।
ও ওই দেখ, ওই দেখ ধরো,
আমি তোর ক্যামেরার দিকে সূর্য সূর্য ব্যবসা এখানে
ওই দেখ, ওই দেখ ধরলো ধরলো।
রে আত্মাতে
বাবা রে, আমি তো ভাগি রে।
সর নামতেও পারে।
এ ধরলো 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 ধরলো
এই যে
সেই ধরে একটা করতেছিস। টাইমে টাইমে কর, তাহলে আপু যারা পছন্দ করে না ওদের রাখলে
ধরলো।
এই যে ওর লেজ দেখা যায়। বা কি আব্দুল্লাহ কই গেল?
আব্দুল্লাহ বাসায়।